আজ শেয়ার করব মূলোর রেসিপি। মূলো ছোটরা কেন বড়রাই অনেকেই পছন্দ করেন না, তবে আজ যেভাবে মূলোর রেসিপিটি তৈরি করব গ্যারান্টি দিয়ে বলতে পারি ছোট থেকে বড় সকলেই ভাত রুটি সব কিছুই খেয়ে নেবে, এতটাই সুস্বাদু হয় খেতে। মূলোর যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু অনেকেই পছন্দ করে না, আর এই রেসিপিটার মধ্যে কোনো রকম কিন্তু মূলোর গন্ধই আসবে না। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়েছি এইখানে একাটি মূলো। এখন কিন্তু সবে বাজারে মূলো উঠছে, তা সেই কারণে শাকগুলো এত কচি ছিল যে আমি কিন্তু এটা দিয়ে রেসিপি তৈরি করেছিলাম। আমার আগের ভিডিওতে মূলো শাকের রেসিপিটা দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই ভিজিট করতে পারেন। শাকটা দিয়ে তো রেসিপি করেছি, এবার যে মূলোটা রয়েছে এটা দিয়েও রেসিপি তৈরি করব। সেই কারণে এবার মূলোগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়ে ফিরে আসছি। মূলোগুলোর খোসা ছাড়িয়ে তারপরে ছোট ছোট পিস করে নিয়ে ফিরে এসেছি। জল দিয়ে আবারও ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দেব সর্ষের তেল। রেসিপিটা সর্ষের তেলেই হলে ভীষণ টেস্টি হবে, যদি কেউ চান সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। ফোড়নে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে তেলে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ অর্ধেকটা ভাজা হয়েছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যে মূলোগুলো কেটে রেখেছিলাম সেই মূলো। মূলো পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে দেড় থেকে দুই মিনিট মতন একটু গ্যাসের ফ্লেম লোতে রেখে ভাজা হতে দিতে হবে। তারপরেই এর মধ্যে দিয়ে দেব ছোট করে ডুমু করে কেটে নেওয়া আলু। আলু আর মূলো এবার একই সাথে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় এর মধ্যে দিয়ে দেব লবণ ও কালারের জন্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভাজাটাকে হতে দিতে হবে। ভাজাটা হতে হতে অন্যদিকে একটা ছোট পাত্রের মধ্যে নিয়েছি জল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের হাফ চা চামচ। তারপর জলের সাথে ভালো করে গুলে নিতে হবে। এইভাবে যদি জলে একটু ভিজিয়ে রাখা হয় তাহলে মশলাটা কিন্তু ভালো মতো ভিজে যায়। দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণটা এখানে অল্প করে দিয়েছি, কারণ ভাজাতে একটু হলুদ আমি ব্যবহার করেছি।
কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে ভাজাটাকে একটা খুন্তি দিয়ে ওপর নিচ করে একটু নেড়েচেড়ে দিতে হবে। আর এই সময় এর মধ্যে দিয়ে দেব ঝালের জন্য ছোট ছোট করে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, দেব এক চা চামচ আদার পেস্ট। কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে ভাজার সাথে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আবারও একটু ভেজে নিতে হবে, তাহলে আদা ও কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে। আদা ভাজার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব আমি পাঁচ ছয়বার মুসুরির ডাল আগে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি, সেই ডালটাকে এবার দেব। ডালের পরিমাণ কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই, এক মুঠো মতো ডাল দিয়ে দিলেই কিন্তু হবে। মূলো আলুর সাথে ডাল একটুখানি দেড় থেকে দুই মিনিট মতন ভাজা হলে পরে এর মধ্যে ব্যবহার করব যে মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম সেই মশলা। মশলাটা দেওয়ার পর কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোটা যত ভালো হবে রেসিপির টেস্ট কিন্তু ততই টেস্টি হবে। একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে দেব মশলাটার থেকে যতক্ষণ কাঁচা গন্ধটা না যায়। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। কড়াইয়ের থেকে ঢাকনাটা সরিয়ে দিয়েছি আর দেখাই যাচ্ছে ওপরে হালকা তেল ছাড়তে শুরু করেছে। খুন্তি দিয়ে চারদিকটা ভালো করে কাচিয়ে দেব। দেব উষ্ণ গরম জল। জলের পরিমাণ কিন্তু একদম অল্প করে দেব। খেয়াল রাখতে হবে ডালটা যেন গলে না যায়। ডালটা বেশ গোটা গোটা থাকবে কিন্তু ভেতরটা নরম হয়ে যাবে। সেই পর্যায়ে কিন্তু রেসিপিটা নামাতে হবে। জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। যেহেতু অল্প পরিমাণ জল, সেই কারণে গ্যাসের ফ্লেম লোতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই এতটুকুই জলেই কিন্তু ডালটা পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে একটু চেক করে নেব যে ডালটা কোন পর্যায়ে আছে। ডাল দেখা যাচ্ছে যে সামান্য একটু পাপড়ি খুলতে শুরু করেছে। আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। যারা আমাদের চ্যানেল প্রথম ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি যে ডালটা কতটা সিদ্ধ হলো। ডাল কিন্তু হয়ে গেছে সিদ্ধ, ওপরটা গোটা গোটা রয়ে ভেতরটা কিন্তু সম্পূর্ণ নরম হয়ে গেছে আর মূলো আলু দুটোই পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। ভালো করে নেড়েচেড়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব ছোট চামচের একটা চামচ গরম মশলার গুঁড়ো, বড় চামচের হাফ চা চামচ চিনি সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দেব। এই রেসিপিটা কিন্তু একটু মাখা মাখা হবে, সেটাই খেতে ভালো লাগবে। গ্যাস অফ করে দিয়েছি। এবার সবশেষে দিয়ে দেব এক চা চামচ গাওয়া ঘি। ঘিটাকে মিশিয়ে নিয়ে ওপরে ছড়িয়ে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি রিকোয়েস্ট করব একদিনের জন্য হলেও মূলো ঠিক এইভাবেই রান্না করে খেয়ে তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে রেসিপিটা কেমন খেতে হয়েছিল। আশা করি কিন্তু ভীষণ ভালো লাগবে। এরপর একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের মূলোর ঘন্টর রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের দেওয়া একটা লাইক, একটা শেয়ার ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা আমাদের কাছে কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।